মাছ করবে।
স্বপন ভাইয়া, কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? এই জায়গায় ঘুরতে ভালো লাগতেছে? আচ্ছা,
কেমন ভালো লাগতেছে?
অনেক ভালো না কম ভালো? অনেক ভালো। ও ঠিক আছে। সুবর্ণ গ্রাম রিসোর্ট অত্যন্ত দৃষ্টিনন্দন একটি জায়গা। অনেক দীর্ঘ এরিয়া জুড়ে এই রিসোর্টটি করা হয়েছে। প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে আসেন। এই জায়গাটার প্রবেশ মূল্য হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। তারপরে অনেকগুলো রাইড আছে, প্রত্যেকটি রাইডে হচ্ছে একশো টাকা করে। আমরা এখন সাফারি পার্কের গাড়িতে আছি। এই সাফারি পার্কের গাড়িতে করে আমরা সাফারি পার্কের ভিতরে যে পাখি রাখ।